এই যে গেটটার ভিতরে ডিজাইন হবে এবং কি এই ফোর্স ডিজাইন হবে যে দুইটা দেখতে পাচ্ছেন পিলারগুলা গুলা পিলার বড় পিলার এবং কি বারান্দার চারটা পিলার চালটা দেখতে আপনারা ধারাবাহিক ডিজাইন এর ভিডিও গুলা পাবেন এই যে প্রথমে আমরা এই বারান্দার যে মাসা দিয়েছি বারান্দার কাজ ধরা হয়েছে আজকে কাজ করলাম আপনাদেরকে দেখায় কি কাজ করলাম আমি আজকে এই যে দেখতে পাচ্ছেন যে পিলারগুলা গুলা এই পিলার মাথার ভিতরে একটি ডিজাইন করব সেই ডিজাইনের এই যে মাথা গুলা আমরা বানাইলাম পিলার গুলাতে ডিজাইন হবে এই যে বড় মাথা আছে ছোট মাথা হলো বারান্দার পিলারের বড় মাথা হলো এই বড় পিলারের আল্লাহ আল্লাহর রহমাতা আগামীকাল থেকে এই বারান্দায় কাজ করব এই বারান্দায় কি কি কাজ করি আপনাদেরকে প্রত্যেকদিন দিন ভিডিও পে দিবো আপনারা দেখতে পারবেন আমাদের সাথেই থাকবেন তাহলে নিয়মিত ভিডিও গুলা দেখলে দেখতে পারবেন এই বাড়িতে কি কি ডিজাইন হয় ধন্যবাদ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি